বিড়ালের সাথে মানুষের সম্পর্ক কৃষিকাজের সাথে মানুষের সম্পর্কের মতোই পুরনো। বিড়াল প্রথম গৃহপালিত হয় ৯,০০০ বছর আগে। সাইপ্রাসের প্রত্নতাত্ত্বিক খননে বিড়ালের কঙ্কাল পাওয়া গেছে, যেটা ৭৫০০ খ্রিস্টপূর্বাব্দের। তারা প্রথমে কৃষক সম্প্রদায়ের খাদ্যগুদাম থেকে ইঁদুর খাওয়ার মাধ্যমে মানুষের ঘনিষ্ঠ হয় এবং তারা এখনও গ্রামের কৃষক পরিবারের সেই লিগেসি বহন করে যাচ্ছে। যদিও শহর অঞ্চলে বিড়াল পেট বা পোষা প্রাণী হিসাবে অধিক সমাদৃত। SOURCE-এর এই পর্বে আমরা বিড়াল সম্পর্কে কিছু জানা অজানা তথ্য জানব। বিড়াল ও বাঘ একই শ্রেণীভুক্ত হলেও আমরা বিড়াল বলতে যে প্রাণীকে বুঝি তার দুটি প্রকার রয়েছে। একটি গৃহপালিত বিড়াল বা ডোমেস্টিক ক্যাট, অন্যটি বন্য বিড়াল বা ওয়াইল্ড ক্যাট। এই বিড়ালগুলির জীবনকাল ১২ থেকে ১৮ বছর পর্যন্ত হতে পারে। ওজন সাধারণত ৩ থেকে ৫ কেজি হয়ে থাকে। বিড়াল মূলত মাংসাশী প্রাণী এবং মাছ, দুধ, মাংস তাছাড়া বাজারে প্রক্রিয়াজাতকৃত বিড়ালের খাবার খায়। একটি মা বিড়াল কয়েকবার বাচ্চা দিতে পারে এবং প্রতিবারে ২ থেকে ৫টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। বিড়াল স্বাভাবিকভাবে মিয়াও মিয়াও শব্দ করলেও খুশি হলে ঘ ঘ শব্দও করে। বিড়াল নির্জনতা প্রিয় প্রাণী হলেও মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে এবং নিজেই নিজেকে পরিষ্কার রাখে। তাছাড়া বিড়াল নিজেকে পরিচ্ছন্ন রাখতে গড়ে দিনে প্রায় ৫ ঘন্টা সময় ব্যয় করে। এটা তাদের পশম পরিষ্কার রাখে, শরীরের গন্ধ ঢেকে রাখে এবং স্ট্রেস কমে। বিড়ালকে আমরা অনেক সময় বাঘের মাসি বলি। এর একটি কারণ রয়েছে, সেটা হলো বাঘ এবং বিড়াল উভয়ই ফিলেডি নামে পরিচিত বিড়াল জাতীয় প্রাণীদের পরিবারের সদস্য। অর্থাৎ উভয়ই একই পূর্বপুরুষ থেকে এসেছে এবং তাদের ভিতরে কিছু বৈশিষ্ট্য রয়েছে যা খুবই কমন। তীক্ষ্ণ দাঁত ও নখ, নিশাচর স্বভাব, উন্নত শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি, দেন মাংসাশী খাদ্যাভ্যাস। বিড়ালের নাকের ছাপ মানুষের আঙুলের ছাপের মতো ইউনিক। প্রতিটি বিড়ালের নাকের ছাপ আলাদা, একেবারে মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো। বিজ্ঞান বলছে বিড়াল মানুষকে মালিক নয়, সমানভাবে। গবেষণা মতে বিড়াল মানুষকে আলাদা কোনো প্রজাতি হিসেবে না দেখে একটা বড় সাইজের বিড়াল হিসেবে দেখে। তারা অন্য বিড়ালের সাথে যেমন আচরণ করে, অনেকটা সেভাবেই আমাদের সাথে আচরণ করে। Journal of the Acoustical Society of আমেরিকার একটি গবেষণায় পাওয়া গেছে মানব স্বাস্থ্যের ওপর বিড়ালের প্রভাব রয়েছে। বিড়ালের ভোগ শব্দ বা পারিন সাউন্ড ২৫ থেকে ১৫০ হার্টজ কম্পাঙ্কের হয়, যা হাড় জোড়া লাগানো, ব্যথা কমানো ও স্ট্রেস হ্রাসে সহায়তা করে। তাছাড়া পোষা বিড়ালের সঙ্গে সময় কাটানো মানুষের মধ্যে উদ্বেগ ও বিষণ্ণতা কমে এবং অক্সিটোসিন হরমোন নিঃসরণ বাড়ে।
জাপানের কিয়োটো ইউনিভার্সিটির অন্য একটি গবেষণায় জানা গেছে, বিড়াল মানুষের মুখ চিনতে পারে এবং তারা মালিকের কণ্ঠস্বর ও গন্ধ আলাদা করতে পারে। বিড়াল অবজারভেশন লার্নিং করতে পারে, অর্থাৎ দেখে দেখে কাজ শিখে ফেলে। বিড়ালের স্মৃতিশক্তি দীর্ঘস্থায়ী হয় এবং বিশেষত ইতিবাচক এবং নেতিবাচক অভিজ্ঞতা মনে রাখে। ইউএসের কর্নেল ইউনিভার্সিটির একটি গবেষণায় জানা গেছে, বিড়াল প্রায় 100 ধরনের শব্দ করতে পারে, যেখানে কুকুর করে মাত্র 10টি শব্দ। বিড়ালের নিউধ্বনি মূলত মানুষের সাথে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্ক বিড়াল একে অন্যের সাথে এই ধ্বনি ব্যবহার করে না। আশ্চর্যজনকভাবে বিড়াল পড়ে গেলেও সচরাচর ব্যথা পায় না। বিড়ালের রাইটিং রিফ্লেক্স নামে এক ধরনের স্বভাবগত গুণ আছে, যার মাধ্যমে তারা পড়ে যাওয়ার সময় বাতাসে নিজের শরীর ঘুরিয়ে চার পায়ে পড়ে। গবেষণায় দেখা গেছে, 3 থেকে 5 তলা থেকে পড়লেও তারা প্রায়ই বেঁচে যায়। বিড়াল খুব অল্প জায়গার ভিতর দিয়ে শরীর গলিয়ে চলে আসতে পারে। তাদের শরীরে প্রায় 53টি কশেরুকা থাকে, যা মানুষের চেয়ে অনেক বেশি নমনীয়তা দেয়। এজন্য তারা খুব সহজেই সরু জায়গা দিয়ে বের হতে পারে। বিড়াল পানিতে ভয় পেলেও সুইমার হতে পারে। কিছু বিড়াল প্রজাতি যেমন টার্কিশ ভ্যান প্রকৃতিগতভাবে সাঁতার জানে এবং পানিতে থাকতে ভালোবাসে। তবে বেশিরভাগ গৃহপালিত বিড়ালই পানি এড়িয়ে চলে। বিড়াল রাতে প্রায় 6 গুণ বেশি দেখতে পায়। তাদের চোখে এপটাম লুসিডাম নামক এক ধরনের প্রতিফলক স্তর থাকে, যা অল্প আলোতেও দৃষ্টিশক্তিকে বাড়িয়ে তোলে। আমরা স্বাভাবিকভাবে বিড়ালকে খুব অলস মনে করি। বিড়ালের ঘুম অলসতা নয়, বরং এটি অভিযোজন। বিড়াল দিনে প্রায় 13 থেকে 16 ঘন্টা পর্যন্ত ঘুমায়। এটি মূলত তাদের পূর্বপুরুষদের শিকারের পর বিশ্রামের অভিযোজন। এতে শক্তি সঞ্চয় হয়। তারা ক্রেপাসকুলার, অর্থাৎ ভোর ও গোধূলি বেলায় সবচেয়ে বেশি সক্রিয়। অন্যান্য প্রাণী সম্পর্কে এরকম চমকপ্রদ তথ্য জানতে SOURCE-এর সঙ্গেই থাকুন।